আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, হাইওয়ে রোডের সাথে একেবারে হাটটি পুরো সিসি ক্যামেরার আওতাভুক্ত। এখানে কোনো ঝুট ঝামেলা নাই, দুই নম্বরই নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে খামারে নিয়ে পালতে পারবেন, সেই গরুগুলা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব সাত মাইল গরুহাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাস জাতের এক জোড়া পাকড়া কালারের গরু, পাকড়া কালার। মূলত এই জোড়াটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কেমন দেখছেন বাজার?
এই মোটামুটি এখন গোশের দাম কম তো, সেই হিসাবে বাজারে মোটামুটি।
গোশের দাম কম, সেই হিসেবে বাজার মোটামুটি। আচ্ছা, মোটামুটি সাত মাইল হাটে কত টাকা মনে গোশ কেনা যাচ্ছে গরু?
ওই চব্বিশ হাজার পঁচিশ হাজার।
চব্বিশ পঁচিশ। ভালো ষাঁড় গরুর গোস্ত, তাই তো?
হ্যাঁ, ভালো ষাড় গরু।
ভালো ষাঁড়ের গোস্ত চব্বিশ পঁচিশে পাওয়া যাচ্ছে। পাশাপাশি মাংসের গাভী আছে, যেই গরুগুলা মূলত কষাইয়ের জন্য প্রস্তুত করা, ওইগুলার দাম তো আর একটু কম, আর একটু কম।
হ্যাঁ, আর একটু কম আর। হ্যাঁ, এটা বাছুর গরুর একটু দাম বেশি,
হ্যাঁ, আর যেগুলো পালাই যাবে এইগুলোর দাম সবসময় বেশিই থাকে, এগুলো তো কষাইতে তাগে না, কষাই থেকে কেউ কেনে না।
একটু বেশি বেশি থাকে। হ্যাঁ, কেনে না।
আচ্ছা ভাই, এক জোড়া দেখলাম ফ্রিজিয়ান কুরাসের, বেশ চমৎকার এক জোড়া পাকলা কারার। এই জোড়া মূলত চাচ্ছেন কেমন?
আমি দাম চাচ্ছি দুইশো।
দুশো আপনি চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ আশি হাজার হলে বেশি হলো।
আচ্ছা, দাম পাইছেন কেমন? সঠিক তথ্যটা দিয়ে না, সত্তর পর্যন্ত পাইছেন।
সত্তর হাজার পর্যন্ত দাম উঠেছে।
আপনার আরও দশ নিয়ে এখন লাস্ট আপনি ধরা দিচ্ছেন একশো সত্তরে। সত্তরে আপনারা শুনলেন, একশো সত্তর নিয়ে। তবে বাজার পরিস্থিতি বুঝে শেষের দিকে কি হয় বলা যায় না, কমসম করে ছেড়ে দেবেন, কারণ একটা গরু হাটে এনে আবার ফিরে নিয়ে গেলে অনেক টাকা লস হয়ে যায়।
আর অনেক লস লস
এভারেজ হিসাব করলে দুইটা গরুতে দশ বারো হাজার টাকা লস হয়ে যাবে নাকি ভাই? তো আপনারা শুনলেন একশো সত্তর ষোলো বেচা কেনার নিয়ে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। সাত মাইল গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয় ফ্রিজিয়ান জাত, কুরাস জাতের গরু। এইদিকে একটা কুরাস কুরাস গরু, এইদিকে একটা বেশ মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
ভালো ভাই।
এটা তো কুরাসের, তাই তো ভাই? কেমন চাচ্ছিলেন?
তো চাচ্ছি বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার। আপনারা শুনলেন, চাচ্ছে বিরানব্বই হাজার। ব্যাপারীরা অনেক বেশি চাই চাওয়ার সময়। যেই গরু মূলত আশিতে বিক্রি হবে, চেয়ে বসে থাকে এক লাখ বিশ, লাস্ট বলে এক লাখ পাঁচ বেচা কেনা। আসলে বেচা কেনা হচ্ছে আশি পঁচাশিতে।
আচ্ছা, সেই অনুপাতে আপনি অ্যাকুরেট তথ্যটা দিবেন ভাই, কোনো দুই নাম্বারই কথা বলবেন না।
বাজার ভালো না ভাই।
কত আপনার নিয়ত বা দাম পাচ্ছেন কেমন?
ও ভাই ওই আশি ভাঙতি করছে সবাই বলছে, হয়তো ওপরে দুই ওপরে, হ্যাঁ হ্যাঁ আশি বিরাশি হলে বেশি দেবো।
আশি ভাঙতে বলছে, এখন আপনার নিয়ত তো এক হাজার দু পাঁচশো একটু বেশি, তাই তো ভাই? ধন্যবাদ ভাই। আশি বিরাশি নিয়ত, আশি ভাঙতে বলছে, আশি ভেঙে দাম হচ্ছে, আপনারা শুনলেন। আশি পার করে বেচার নিয়ত বা আশি হলে ছেড়ে দেবে। সাত মাইল হাট থেকে কুরাস জাতের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়, যেই গরুগুলা মূলত আপনারা তিন চার পাঁচ মাসের প্রজেক্ট করতে পারবেন, চাইলে দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে পালতে পারবেন। ফ্রিজিয়ান কুরাসের এইদিকে একটা তীব্র রোদ, অল্প কিছু কুরাসের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে ভাই
বিরানব্বই চাচ্ছেন, আপনারা শুনলেন, চাচ্ছে বিরানব্বই হাজার। সাত মাইল হাট থেকে বিরানব্বই হাজার চাচ্ছে, চাওয়া দাম একটু বেশি হবে ভাই। বেচা কেনা দামটা ছোট করে বললেন তো, নিয়ত কেমন আছে?
পঁচাশি নেবে।
পঁচাশি হলে হবে, পঁচাশি হলে হবে, নিয়ত পঁচাশি। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কমে বেচা কেনা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে বেশ কিছু লট আকারে রাখা আছে কুরাস জাতের গরু, যেই গরুগুলা মূলত দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে খামারে নিয়ে পালতে পারেন, চাইলে তিন মাসের প্রজেক্ট করতে পারেন। এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় সাত মাইল হাটে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। হাটটি পুরো সিসি ক্যামেরা আওতাভুক্ত। এখানে হাসিলও অনেক কম করা হয়েছে। এখন পাস কত ভাই? সাতশো না আটশো করা হয়েছে বলতে পারেন না? চারশো, সাতশো নিচ্ছে। অনেকে বলতেছে আটশো নাকি নিচ্ছে, আটশো নিচ্ছে। আচ্ছা, গাই বাছুর হলে নেয়। আচ্ছা আচ্ছা, এইদিকে একটা ফ্রিজিয়ান কুরা, সরি ফ্রিজিয়ান না কুরাসের। কেমন চাচ্ছিলেন এটা? কেমন চাচ্ছিলেন আপনাদের তো ছিয়াশি সাত সাতাশি চাচ্ছেন।
ছিয়াশি সাতাশি যাচ্ছে,
আচ্ছা, চাওয়া দাম বাদ দেন, চাই সবাই বেশি, অ্যাকুরেট তথ্যটা দিয়ে না।
আশি বিরাশি।
আশি বিরাশি, এখন মাংসের দাম তো অনেক কম, ছয়শো টাকায় কষায়রা বেচতেছে। সেই তুলনায় সাত মাইল হাট থেকে কত টাকা মনে কেনা যাচ্ছে বলেন তো?
ওই চব্বিশ পঁচিশ ছাব্বিশ, আড়িগুলো ছাব্বিশ বিক্রি হচ্ছে,
চব্বিশ পঁচিশে কেনা যাচ্ছে। আড়ে আড়ে গরু হলে, ভালো গরু হলে পঁচিশ ছাব্বিশ বিক্রি হচ্ছে। তো এটা আপনার লাস্ট নিয়ত কেমন বলে দেন তো?
সত্তর পঁচাত্তর পঁচাত্তর।
সত্তর
পঁচাত্তর দেবো না, পঁচাত্তর দেবো না।
সত্তর পঁচাত্তর নিয়ত আপনারা শুনলেন সাত মাইল গরুহাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।